হ্যালো গাইস, চলে আসলাম এক্সক্লুসিভ গেম জোনে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। ফার্স্টে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে Meta Quest থ্রির জন্য লিঙ্ক কেবল। এটা হচ্ছে U S B three point two supported. হ্যাঁ, ইভেন এটা হচ্ছে ফাইভ মিটার লেন্থ। সো যারা চাচ্ছেন দূরে থেকে গেমের সাথে কানেক্ট করে পিসির সাথে কানেক্ট করে খেলার জন্য, এবং কি এটা কিন্তু আপনার ম্যাক প্লাস উইন্ডোজ সাপোর্টেড। আর প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের রমাদান মাসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনি পঁয়ত্রিশশো টাকা হলে এই পাঁচ মিটার থ্রি পয়েন্ট টু ইউএসবির জেনারেশন টু এর আপনি কেবলটি পেয়ে যাবেন। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটি হচ্ছে Meta Quest থ্রির হচ্ছে আই মাস্ক, হ্যাঁ, বা হচ্ছে আপনার আই কভারও বলে অনেকে। যারা হচ্ছে একটু সোয়াটি, যাদের কপাল ঘামে বা যাদের চোখের আশেপাশে ঘামে, তাদের জন্য এটা খুবই উপকারী। আপনি জানেন যে বক্সের সাথে যেটা দেয়া থাকে ওইটা ওরকম ইফেক্টিভ হয় না সোয়েটিং এর জন্য। সো তারা এই থার্ড পার্টি এই জিনিসটা ইউজ করতে পারেন, খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আমাদের কাছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালারেই অ্যাভেলেবেল আছে এবং প্রাইসও খুব কম প্রাইসেই আমরা দিচ্ছি, মাত্র বারোশো টাকা। আপনি বারোশো টাকাতে একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার আই মাস্ক কভারটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রিইউজেবল, আপনি বারবার এটা ধুয়েও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে রিপ্লেসেবল হেড স্ট্র্যাপ। আপনারা জানেন Meta Quest three এর সাথে এখন যে স্ট্র্যাপগুলো দেয় অনেক টাইট ফিল হয় বা অনেক বাল্কি ফিল হয় স্ট্র্যাপগুলোর কারণে, ওয়েট মনে হয় Meta Quest থ্রিটা। বাট এই স্ট্র্যাপ যেগুলো আসছে এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আপনি দেখতে পাচ্ছেন পিছনে আপনার হেড হোল্ডারটা থাকবে। এই আপনার Meta Quest-এর যেই ওজনটা সেটা কিন্তু এই স্ট্র্যাপটা ক্যারি করতে পারবে। আর হচ্ছে অনেক কমফোর্টেবল মনে হবে, লাইক আপনার ওয়েট ব্যালেন্সের কারণে আপনার Meta Quest থ্রির ওয়েটটা হাফ মনে হবে। সো আপনি লং টার্ম ইউজ করতে পারবেন এবং এটারও খুব অ্যাফোর্ডেবল প্রাইস নিয়ে এসেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো যারা চাচ্ছেন যে একটা খুব কম প্রাইসের মধ্যে Meta Quest থ্রির অ্যাক্সেসরিজগুলো নেওয়া, এগুলো অলরেডি চলে আসছে, আরও আসতেছে। সো যাদের লাগবে আমাদের সাথে Contact করুন। এক্সক্লুসিভ গেম জোনের বসুন্ধরা সিটি ব্রাঞ্চ এবং Shimanto Square ব্রাঞ্চ দুইটাতেই অ্যাভেলেবেল আছে। সো চলে আসুন আর দেরি না করে। আর আপনি চাইলে বাংলাদেশের যে কোনো কর্নার থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।